চলছে জীবন মৃত্যুর লড়াই, বিদেশে বুবলির বড় অপারেশন, শাকিব খানের চোখে অশ্রু। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই হৃদয় বিদারক মুহূর্তেও যেখানে জীবন আর মৃত্যুর লড়াইয়ে চলছে টালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা বুবলি। দেশের বাইরে চলছে তার বড় অপারেশন, আর হাসপাতালের করিডোরে বসে কাঁদছেন Shakib Khan. কয়েক সপ্তাহ ধরে অসুস্থ বোধ করছিল বুবলি। ডাক্তাররা প্রথমে ভেবেছিল এটা সাধারণ অসুস্থতা, কিন্তু পরীক্ষার পর দেখা যায় অবস্থা আশঙ্কাজনক। তার হাড়ের বড় একটি সমস্যা ধরা পড়েছে। এমনকি সে এতটাই ডায়েট করত যে ডায়েটের কারণে তার শরীরে অনেক ধরনের ত্রুটি দেখা দিয়েছে। ঢাকার হাসপাতালে চিকিৎসা হলেও অবস্থার উন্নতি হয়নি। অবশেষে সিদ্ধান্ত নেওয়া হয় তাকে বিদেশে নেওয়া হবে বড় অপারেশনের জন্য। হাসপাতালের বেডে শুয়ে বুবলি চুপচাপ তাকিয়েছিলেন সাকিবের দিকে। সাকিবের চোখে শুধু একটাই প্রশ্ন, বুবলি তুমি আমাকে ছেড়ে যাবে না তো? চোখ ভিজে উঠছিল দুজনেরই। সেদিন বিদেশে উড়ে যান তারা, আর সেই থেকেই শুরু হয় জীবন মৃত্যুর সবচেয়ে কঠিন যুদ্ধ। অপারেশন শুরু হয়েছে সকাল ৮টায়। Shakib Khan বসে আছেন বাইরে, দু চোখ লাল, ঠোঁট কাঁপছে। তার পাশে বুবলির ছোট ছেলে বীর। সে কান্না করছে, আল্লাহ আমার মাকে ফিরিয়ে দাও, আমি মাকে ছাড়া বাঁচব না। এই ছোট্ট শিশুর কণ্ঠে শুনে হাসপাতালের নার্সরাও চোখ মুছে নিচ্ছিল চুপি চুপি। হঠাৎ করে অপারেশন থিয়েটারের লাইট জ্বলে নিভে উঠল। ডাক্তারদের তাড়াহুড়া। সাকিব উঠে দাঁড়ালো। কি হয়েছে ডাক্তার? কেউ কিছু বলছে না। সেকেন্ডে যেন মিনিটে পরিণত হচ্ছে। সবাই দোয়া করছে যেন বুবলি ফিরে আসে। হাসপাতালের করিডোরে বসে Shakib Khan মাটিতে মাথা রেখে কান্না করছে, বলছে, হে আল্লাহ, আমার বুবলিকে বাঁচিয়ে দাও, সে আমার জীবনের অংশ, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। বাংলাদেশ থেকেও তার ভক্তরা সবাই দোয়া করছেন। সবাই লিখছেন #PrayForBubly, trend করেছেন সোশ্যাল মিডিয়ায়। দীর্ঘ ৫ ঘন্টা অপারেশনের পর ডাক্তার অবশেষে বেরিয়ে এসে বলেন, অপারেশন সফল হয়েছে, তবে তাকে পর্যবেক্ষণে রাখতে হবে। এই খবর শুনে সাকিব ছুটে যান হাসপাতালের কেবিনের সামনে। চোখে অশ্রু, ঠোঁটে হাসি, আল্লাহ তুমি আমার দোয়া শুনে নিয়েছ। কয়েক ঘন্টা পর ধীরে ধীরে চোখ খোলেন বুবলি। দেখেন সামনে সাকিব ও বীর। বুবলির কণ্ঠে আসে একটাই কথা, আমি বেঁচে আছি আল্লাহর রহমতে। আর তখন সাকিব বলেন, তুমি ফিরে এসেছো, আমার পৃথিবী আমার আলোকিত হলো। বন্ধুরা, জীবন কত অনিশ্চিত, এক মুহূর্তেই সবকিছু বদলে যেতে পারে। বুবলি এখন সুস্থতার পথে। চলুন সবাই দোয়া করি যেন তিনি পুরোপুরি সুস্থ হয়ে আবারও ফিরে আসেন বড় পর্দায়। নিচে কমেন্টসে লিখুন, আল্লাহ তুমি বুবলিকে সুস্থ করে দিও। আপনার এই দোয়ার পরে আরও জীবনে বদলে দিতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।